দেখো, একটা উদ্দীপক তুলেছি, দুই হাজার বাইশ সালের এস এস সি পরীক্ষাতে আসছিল, দুই হাজার ছাব্বিশ সালে এস এস সি পরীক্ষাতে আসার মতো। আর যারা নাইনে পড়ো তারাও এটা দেখো, কারণ নাইনের সিলেবাসে বীজগণিত আছে। আমি এখন সমাধান করে দিচ্ছি। ক নাম্বার এটা আমি পরিচয় করায় দিচ্ছি। দেখো উদ্দীপকটা A equal to P to the power four plus one ভাগ P to the power four, আর একটা B equal to three plus two root two. ক নাম্বার প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করো, A X square plus A B minus one into X minus B. খ নাম্বার, যদি এ সমান একশো উনিশ হয় তবে প্রমাণ করো যে পি সমান থ্রি প্লাস ওয়ান ভাগ পি। গ নাম্বার, যদি বি সমান এক্স হয় তবে X to the power six plus one divided X cube এর মান কত। এখন আমি এই ক নাম্বার সমাধান করতেছি। ক নাম্বার অঙ্কটা কি আছে, উৎপাদকে বিশ্লেষণ করো। আছে কি A X square plus A B minus one into X minus B, গুণ করে দিচ্ছি এক্স স্কোয়ার প্লাস এটা দিয়ে এটাকে গুণ করলি এ বি এক্স, এক্স দিয়ে অনেক গুণ করলে মাইনাস এক্স মাইনাস বি। দেখো এইটা আর এইটা ভিতরে কিন্তু এই এ এক্স আছে, কমন নিচ্ছি এই দুইটার ভিতরে, যদি এক্স কমন নেই তাহলে কি থাকে A X minus one plus এইটা আর এটার ভিতরে যদি এই দুইটার মধ্যে যদি বি কমন নেই তাহলে কি থাকে এ এক্স মাইনাস ওয়ান। এখন A X minus one A X minus one দুইটা জেনারেল কমন, দুইটার ভিতরে একটা, তাহলে এ এক্স মাইনাস ওয়ান আর এটা এক্স প্লাস বি, এটা হলো অ্যান্সার ক নাম্বারে। এখন খ নাম্বার সমাধান করব, মুছে দিলাম। তাহলে যাদের তোলা হয় নাই তারা ভিডিও টেনে টেনে দেখে আবার করে জুম করে করে অঙ্ক মিলিয়ে নিও। এই খ নাম্বার, খ নাম্বার আছে এ ইকুয়াল টু একশো উনিশ। এ ইকুয়াল টু একশো উনিশ মানে কি, এ ইকুয়াল একশো উনিশ, কিন্তু এর মান আবার দেওয়া আছে এইটা, তাহলে এটা আমরা তুলি এর মান, বা এর মান হলো P to the power four plus one ভাগ P to the power four সমান একশো উনিশ। বুঝতেছেন সবাই? বা সূত্র ভেঙে দেই, এ স্কোয়ার প্লাস এটাকে বি বানাই বি স্কোয়ার সমান একশো উনিশ, বা তাহলে A plus B whole square, A plus B whole square minus two A B, এটা এটা কেটে গেল, এটা সমান একশো উনিশ। বা এক লাইন আমি শর্ট করতেছি, এই মাইনাসটা ওই পাশে দিলে একশো একুশ হয়, ওইটা খালি দেখা দিলাম না শুধু তাই, একশো একুশ, এই টু ওই পাশে গেলে একশো উনিশের সাথে দুই যোগ করলে একশো একুশ। এখন এই রুট করো উভয় পক্ষে, উভয় পক্ষে রুট করলে রুট আর স্কোয়ার কেটে যায়, কেটে যায় কি থাকে পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার সমান এগারো, একশো একুশে রুট করলে এগারো হয়। এখন এইটা আবার সূত্র ভেঙে দিচ্ছি, কি সূত্র ভেঙে দিচ্ছি, মাইনাসের A minus B whole square plus two A B সমান এগারো। এটা এটা কেটে যায়, বা পি মাইনাস ওয়ান ভাগ পি হোল স্কোয়ার সমান এই টু ওই পাশে গেলে কি হয়, এই টু ওই পাশে গেলে কিন্তু বিয়োগ হয়ে যায়, বিয়োগ হলে কত হয় নাইন। এখন উভয় পাশে রুট করলে কি হয়, পি মাইনাস ওয়ান ভাগ পি থ্রি, বা এটা বোর্ডে দেখা যেতে না পারে আমি ওই ডাইন সাইডে করে দিচ্ছি, বা এখানে তুলে নিও, বা এই পি ঠিক থাকবে, এই যে পি সমান এটা ওই পাশে যাবে, থ্রি তো আছেই, তাহলে থ্রি প্লাস ওয়ান ভাগ পি, এইটাই চাইছে, এই যে প্রমাণিত। তাহলে প্রমাণ করতে বলছে, এখন লিখে দেবো কি আমরা প্রুভ, প্রমাণিত। এখন মুছে দেবো, দিয়ে আমি গ নাম্বার সমাধান করব। গ নাম্বারটা কি দেওয়া আছে এক নজর দেখে নিও। গ নাম্বার, গ নাম্বার দেওয়া আছে যদি বি সমান এক্স হয়, আমরা এখানে লিখি বি সমান এক্স, বি এর মান আবার কত দেওয়া আছে, ওই যে three plus two root two, তাহলে বি এর মান কত
Plus two.
three plus two root two সমান কত এক্স, বা এক্সটাকে আমরা এই পাশে আনবো, এক্স সমান three plus two root two. এইটাকে এক্স সমান, এটার নিচে মনে মনে কি আছে ওয়ান, এটার নিচে মনে মনে কি আছে ওয়ান, তাহলে এখন বা ওয়ান ভাগ এক্স, এ পাশে কিন্তু উল্টায় দিলাম, ও পাশে যা উল্টায় দেবো, তাহলে কি লিখবো one divided three plus two root two. এখন আমরা জানি নিচের রুট তুলে দিতে লাগলে কি করা লাগে, নিচের রুট তুলে দিতে লাগলে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দ্বারা লব আর হরকে গুণ করা লাগে, বা ওয়ান ভাগ এক্স সমান ওয়ান গুণন three minus two root two, আর এখানে কি three plus two root two, এখানে কি three minus two root two, তাহলে A plus B into A minus B, তাহলে কি A square minus B square, one ভাগ X three minus two root two, এই জায়গা কত, এই A square minus B square two root two, বা ওয়ান ভাগ এক্স সমান three minus two root two, নিচে তিন তিরিকে কত নয়, মাইনাস এই দুই দুগুণে কত? চার, চার গুণন এই রুট আর স্কোয়ার কেটে যায়, তাহলে দুই, চার গুণন দুই তাহলে কত হলো? আট। তার মানে কি, সুতরাং ওয়ান ভাগ এক্স সমান এই নিচে ওয়ান, ওয়ানের তো দাম থাকে না, three minus two root two, নিচে ওয়ান দেওয়ার দরকার নাই, তাহলে এটা ওয়ান ভাগ এক্স এর মান। এই অঙ্কটুকুন করতে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স লাগবে। তাহলে আমরা লিখি এক্স প্লাস, এখন এখন কথাটা লিখি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান এক্স এর মান তো আমরা জানি কত, এক্স এর মান three plus
Two root two.
three plus two root two, আর ওয়ান ভাগ এক্স এর মান কত? Three minus two root two plus three minus two root two. এইটা আর এইটা কেটে গেল, তাহলে বাঁচলো কত? তিন আর তিনে ছয়। এই মানটা আমার লাগবে, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান সিক্স লাগবে ওই অঙ্কটুকুন করতে, এইটুকুন করতে। তাহলে আমি এগুলা মুছে দিচ্ছি। তোলা হয়েছে কি তোমাদের সবার? তাহলে মুছে দিয়ে আমি অঙ্কটুকুন তুলতেছি। এখানে লিখলাম প্রদত্ত রাশিটি, প্রদত্ত রাশিটি লিখলাম। প্রদত্ত রাশিটি কি? ওই যে অঙ্ক, প্রদত্ত রাশি, এইটা অঙ্ক, এইটুকুন অঙ্ক। প্রদত্ত রাশি কি? X to the power six plus one divided x cube. এখন কিন্তু বামের সবগুলি আমি মুছে দেবো। তোলা হয়েছে তো বামেরগুলা, বামের সবগুলা মুছে দিচ্ছি। দিয়ে এইখানে আমি এই অঙ্কটা করব। এখানে দেখো x to the power six plus one divided x cube আছে, আমি আলাদা করে দিচ্ছি। X to the power six নিচে x cube plus one divided x cube. এইটা বুঝলে কিনা দেখো তো, এক্স কিউবটা এর নিচেও আছে, এটার নিচেও আছে, তাহলে আলাদা করে দিচ্ছি। এটা এটা কিন্তু কেটে যায়, কেটে গেলে কি হয়? এক্স কিউব থাকে। তাহলে সর্বশেষ কি? X cube plus one divided x cube. এর মান কত? এ কিউব প্লাস বি কিউবের মান কত? A plus B whole cube minus three A B into A plus B. এটা এটা কেটে যায়। এটার কিন্তু মান আমরা বের করে নিছি, এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান সিক্স বের করে নিছি। এখন আমরা সিক্স বসাইতেছি, কিউব মাইনাস তিন গুণন ছয়, তাহলে ছয়কে কিউব করলে কত হয়? ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে ছয় দিয়ে গুণ করলে দুইশো ষোলো, দুইশো ষোলো ছয়কে কিউব করলে মাইনাস তিন ছয় কত? আঠারো। তাহলে দুইশো ষোলো থেকে আঠারো বাদ দিলে কত থাকে? দেখো আট আছে কত হলে ষোলো পাবো? আট, হাতে কত? এক, এক আর একে দুই, দুই আছে কত হলেই এগারো পাবো, নয়, হাতে কত? এক, একশো আটানব্বই।
একশো আটানব্বই হয় না?
হুম।
এইটা কিন্তু অ্যান্সার। অঙ্কটা ইম্পর্টেন্ট, দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে বোর্ডের অঙ্ক, বোর্ডে আসছিল।